হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের প্রাণপ্রিয় আপুদের জন্য, যাদের মুখে আপনার মেস্তা, কালো দাগ, আরও বিভিন্ন ধরনের দাগ আছে, তাদের জন্য এই ভিডিওটা মেক করতেছি। আপনারা এখানে দেখতেছেন ম্যাক্সিপিল ভিটামিন সমৃদ্ধ একটা ক্রিম। এটা আপনারা ইউজ করতে পারেন। ইউজ করলে আপনার 60 দিনের মধ্যে আপনার ব্রণের দাগ, আরও বড় বড় দাগ যেগুলো আছে এগুলা নিমেষে উঠে যাবে। এখানে Maxi-Peel 1 আছে, Maxi-Peel 2 আছে। আপনারা প্রথমে 1 ইউজ করবেন, তারপরে আপনারা 2 ইউজ করবেন। এভাবে আপনারা আপনাদের যে স্কিন আছে স্কিনের যত্ন নিতে পারেন এবং বিভিন্ন ধরনের দাগ থেকে মুক্ত হতে পারেন। তো এতটুকু আপনাদের আজকের আমি সলিউশন দিলাম, আপনারা ট্রাই করেন। আমি অবশ্যই আমাদের জন্য 2 পিস নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার হাতে 2 পিস অলরেডি ম্যাক্সিপিল আছে, 2 পিস নিলাম ম্যাডামের জন্য, ম্যাডাম ইউজ করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।